কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা এই ভিডিওতে চ্যামেট অ্যাপ্লিকেশনের agency নিয়ে কিভাবে কাজ করতে হয় সে বিষয়ে আলোচনা করব। আপনারা খুব ভালো করে জানেন যে চ্যামেটের হোস্টিং সার্ভিস নিয়ে কিভাবে ইনকাম করা যায় এ বিষয়ে কয়েকটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে চ্যামেটের agency নিয়ে কিভাবে একটা এজেন্ট অনেক বেশি পরিমাণে ইনকাম করতে পারে। তো এই বিষয়ে আমি চিন্তা করেছি যে আপনাদের সাথে একটা কোর্স লঞ্চ করব, যে কোর্সে থাকবে কিভাবে একজন চ্যামেটের এজেন্ট agency নিতে পারে, agency নেওয়ার পরে তার কাজ কি হবে, agency নিয়ে তারা কিভাবে মার্কেটিং করবে এবং তারা হোস্ট ম্যানেজমেন্ট কিভাবে করবে, তারা সাব এজেন্ট কিভাবে ম্যানেজ করবে, তারা উইথড্র কিভাবে নিবে, আর সমস্ত বিষয়ের উপর আমরা একটি কোর্স লঞ্চ করতে যাচ্ছি। এই কোর্সের সকল ভিডিও যদি আপনি দেখেন, অবশ্যই আপনি এখান থেকে একজন সাকসেসফুল এজেন্ট হিসাবে চ্যামেট অ্যাপ্লিকেশনে কাজ করতে পারবেন, একজন সাকসেসফুল এজেন্ট হতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তার আগে একটি কথা, যারা আমাদের কোর্সে জয়েন হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমাদের কোর্সের প্রতিটি ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এবং সম্পূর্ণ ফ্রিতে। একজন এজেন্ট এখান থেকে agency নিয়ে কিভাবে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারে তার প্রপার গাইডলাইন দেওয়া হবে। তো চলুন শুরু করা যাক। এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি চ্যামেটের agency অ্যাকাউন্ট কিভাবে খোলে। চলুন ডিসপ্লেতে ফিরে যাই।
তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে চ্যামেটে agency অ্যাকাউন্ট করা হয়। তো যারা agency অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। তো ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা এখানে আমরা আমাদের ফোন নাম্বারটি বসাবো। অবশ্যই আমাদের প্রথমে যে জিরোটি আছে সেই জিরোটি ছাড়া আমরা এখানে ফোন নাম্বারটি বসাবো। আমরা এভাবে যে কোনো একটি নাম্বার বসাই দিলাম। এখানে ফোন নাম্বার বসানোর পরে আমরা কি করব, এখানে আমাদের একটা পাসওয়ার্ড সেট করে নিব। এখানে আর এখানে এই দুই জায়গায় একই পাসওয়ার্ড সেট করব। আমি উদাহরণস্বরূপ দেখাই দিচ্ছি। এখানে যদি আমরা লিখি এক দুই তিন চার পাঁচ ছয়, তো এখানেও আমরা লিখব এক দুই তিন চার পাঁচ ছয়। এই ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি আমাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। আমরা যদি কেউ কখনো ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি ভুলে যাই তাহলে আমরা আর কখনোই এই এজেন্সিতে লগ ইন করতে পারবো না। তাই মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা যদি পারেন কোথাও লিখে রাখবেন অথবা আপনারা নোটস করে রাখবেন।
তো এরপরে আমরা যেটা করব, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড লেখার পরে আমরা সেন্ড অপশনে ক্লিক করব। আমরা যখন এই সেন্ড অপশনে ক্লিক করব তখন আমাদের কাছে একটা কল অথবা মেসেজ যাবে। সে মেসেজে আমাদের ওখানে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, কলে হোক কিংবা মেসেজে হোক আমাদের একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। সে কোডটা আমরা এখানে এনে বসাই দেব। আমরা দেখি সেন্ড অপশনে ক্লিক করি। এখানে সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে ঠিক এইরকম একটা পপ আপ চলে এসেছে। এই পপ আপের মধ্যে অবশ্যই আমাদেরকে একটু খেয়াল করতে হবে যে এই যে এই, এই চিহ্নটা এখানকার কোনটার সাথে মিলে যায়, মানে এটা কোথায় গিয়ে মিলে যাবে। এই যে দেখুন এটা এখানে গিয়ে মিলে যাচ্ছে, ঠিক আছে? এখান থেকে এখানে, এখান থেকে অবশ্যই এখানে নিয়ে গিয়ে আমাকে টেনে নিয়ে গিয়ে বসাতে হবে। এর জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে এইখানে এই যে নীল কালারের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই নীল কালারের যে হচ্ছে বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদেরকে দুই থেকে তিন সেকেন্ড চেপে ধরে থাকতে হবে। তারপরে আমরা এটাকে মিলাই দিব। আমি দুই থেকে তিন সেকেন্ড চেপে ধরে ছিলাম, এখন এই যে এরকম করে সরালে দেখেন এটা সরে যাচ্ছে, ঠিক আছে? তো এইটা আমি এখানে গিয়ে বসাই দিলাম। এখানে বসে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। দেখুন এখানে আমাদের সেকেন্ড কাউন্ট হচ্ছে। এখানে একটা কল আসছে, এই কলে ভেরিফিকেশন কোড কোডটা দিবে, সেখানে এই কোডটা আমরা এখানে বসাই দিব three eight one six two nine. তো এই ভেরিফিকেশন কোড কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে। তখন আমরা রেজিস্টার নামের যে অপশনটা আছে এখানে ক্লিক করব, ঠিক আছে? এই রেজিস্টারে ক্লিক করব। এই রেজিস্টারে ক্লিক করার সাথে সাথেই আমাদের অ্যাকাউন্টটা খোলা সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের অ্যাকাউন্ট সম্পন্ন হওয়ার পরে আমরা চলে আসছি আমাদের একটি ব্রাউজারে। আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন, গুগল ক্রোম সিলেক্ট করলে ভালো হয়। আমরা গুগল ক্রোমে গিয়ে লিখব chamet agency log in. আমরা এখানে chamet agency লগ ইনের এই যে প্রথমে যে অপশনটা আছে এই অপশনটাতে আমরা লগ ইন করব। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে লগ ইনের একটা অপশন আসবে। আমরা অবশ্যই এখানে আমরা যে ফোন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট করছি সেই ফোন নাম্বারটি জিরো ছাড়া উঠাবো, ঠিক আছে? আমরা যে ফোন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট করেছি সেই ফোন নাম্বারটি এখানে জিরো ছাড়া উঠাবো। তারপরে আমরা ওখানে যে পাসওয়ার্ডটা দিছি সে পাসওয়ার্ডটা এখানে বসায় আমরা লগ ইন করব। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? অবশ্যই অবশ্যই আমরা জিরো ছাড়া ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করব। আমরা এটা অন্য একটা আইডিতে আসছি। তো এখানে আমাদের লগ ইন হওয়ার সাথে সাথে এই যে উপরে আমাদের এই যে হোম মেনুর এই যে এই লেখা আছে invite invitation link from Chamet hostess, এই লিঙ্কটা আমরা হোস্টদেরকে পাঠাবো। আর এই যে এখানে যেটা লেখা আছে invitation link for Chamet agents, এটা আমাদের সাব এজেন্টদের লিঙ্ক হবে। কথা কি ক্লিয়ার? এখানে আমরা দিব হচ্ছে এটা হচ্ছে আমাদের হোস্টেস লিঙ্ক আর এটা আমাদের agency লিঙ্ক। তো এখানে এতটুকুই, এখানে আর কোনো কাজ নেই। আমাদেরকে এই দুইটা লিঙ্কই প্রমোট করতে হবে, এখানে আমাদের আর তেমন কোনো কাজ নেই। তো চলুন ফিরে যাই মূল আলোচনায়।
ফাইনালি আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ। এখন আমরা পরের ভিডিও থেকে শুরু করব কিভাবে এটার মার্কেটিং করব এবং হোস্ট এবং সাব এজেন্ট কিভাবে ম্যানেজ করব, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্তই। আপনাদের যদি চ্যামেট নিয়ে কারো কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে WhatsApp করবেন। WhatsApp এর মাধ্যমে আপনারা চাইলে যে কোনো সাপোর্ট, কোনো প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।